ক্রিকেট গৌরবময় অনিশ্চয়তার খেলা, সেটা আবারও প্রমাণ হলো ক্রিকেট বিশ্বে। যুক্তরাষ্ট্র পাকিস্তানকে 2024 ওয়ার্ল্ড কাপে হারিয়ে দিয়ে সেটা আবারও প্রমাণ করল যে ক্রিকেট অনিশ্চয়তার খেলা, সেটাতে আবার ওই যুক্তরাষ্ট্র প্রমাণ করল। পাকিস্তান প্রথমে ব্যাট করতে নেমে তারা নির্ধারিত 20 ওভারে 7 উইকেটের বিনিময়ে 159 রান সংগ্রহ করে। সেখান থেকে ওই যুক্তরাষ্ট্র যখন ব্যাটিংয়ে নামে, তারা আস্থার সাথে ওই পাকিস্তানি বোলারদের মোকাবেলা করে তারা 159 রান সংগ্রহ করে ম্যাচ ড্র করে ফেলে। পরবর্তীতে যখন সুপার ওভার হয়ে যায়, সেখানে ওই মোহাম্মদ আমির 19 রান দিয়েছিলেন। সেখানেও ওই যুক্তরাষ্ট্র তারা তাদের বোলিংকে ফিল্ডিং এবং বোলিং দিয়ে পাকিস্তানকে সেখানে আটকিয়ে দেয়। আটকিয়ে দিয়ে পাকিস্তান থেকে তারা ওই জয়টা যখন তুলে নেয়, সেখানেই ক্রিকেট ইতিহাসে অঘটন ঘটে যায়, যেটা যুক্তরাষ্ট্র পাকিস্তানের বিপক্ষে করে ফেলেছে। পাকিস্তান যুক্তরাষ্ট্র ইতিমধ্যেই তারা দুই ম্যাচে দুটিতেই জয়লাভ করে তারা মূল্যবান 4টি পয়েন্ট নিয়ে তারা সবার তাদের গ্রুপে সবার উপরে অবস্থান। সেখানে 4 পয়েন্ট নিয়ে যুক্তরাষ্ট্র ইন্ডিয়া অর্থাৎ ভারতেরও উপরে চলে গেছে। বাংলাদেশ যেখানে ওই যুক্তরাষ্ট্রর সাথে খেলেছিল, অনেকেই অনেক কিছু বলেছিলেন যে তাদের সাথে কিভাবে বাংলাদেশ সিরিজ হেরে যায়। আজকে প্রমাণ করেছে ওই যুক্তরাষ্ট্র পাকিস্তানকে হারিয়ে দিয়ে ক্রিকেট বিশ্বকে হইচই ফেলে দিয়েছে। যেখানে যুক্তরাষ্ট্র ক্রিকেট বিশ্বের মধ্যে তেমন কোনো পরিচিত না, সেই যুক্তরাষ্ট্র পাকিস্তানকে হারিয়ে দিয়ে আজকে তারা প্রমাণ করেছে ক্রিকেট তারাও খেলতে পারে, আমেরিকা তারাও ক্রিকেট খেলতে পারে এবং তারাও শক্তিশালী দল পাকিস্তানকে হারিয়ে দিতে পারে।
আমাদের বাংলাদেশের যে ক্রিকেট খেলা, সেটা অনেকেই অনেকেই এটা নিয়ে অনেকভাবে মন্তব্য করে থাকেন যে ক্রিকেট বাংলাদেশে এরকম কেন হচ্ছে। আসলে ক্রিকেট একটা অনিশ্চয়তার খেলা, এরকম হতেই পারে, যেখানে বাংলাদেশের প্লেয়ারদের সাথে আমাদের সকলেই থাকা দরকার এবং তাদের সাথে আমরা আমাদের সুখ দুঃখ তাদের ভাগ করে নেওয়া দরকার। আজকের এই ভিডিওটা যারা দেখবেন অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। দয়া করে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।